তো আমি বলবো যে এখানে যারা উপস্থিত আছেন, আমাদের যারা বক্তারা বলার চেষ্টা করেছেন যে আগরতলা পৌর নিগম অনেক কাজ করেছেন, তা আমি বলবো আপনাদের উপলব্ধি থেকে আপনারা বিচার করবেন যে আমাদের তিন বছরে আমরা কতটা কাজ করতে পেরেছি। এবং আমাদের নির্বাচনে প্রাককালে আমাদের দলের হয়ে, ভারতীয় জনতা পার্টির হয়ে আমরা যখন প্রার্থী হয়েছিলাম বিভিন্ন ওয়ার্ডে, দলের হয়ে এবং আমাদের সরকার হয়ে, আমাদের নেতৃত্ব হয়ে আমার দিলীপবাবুরা প্রতিটি ওয়ার্ডে প্রতিটি জায়গায় মানুষের কাছে গেছেন, আপনাদের কাছে গেছেন। আমরা তখন তারা কথা দিয়েছিলেন যে আগরতলা পৌর নিগম যদি bjp পরিচালিত হয়, যেটা দীর্ঘ পঁচিশ বছর সিপিএম পরিচালিত সরকার বা পৌর নিগম যে কাজগুলি করতে পারেনি আপনার এলাকায় বা আপনার ওয়ার্ডে, সেগুলি আমরা দায়িত্ব পেলে আমরা চেষ্টা করব সবগুলি সমাধানের জন্য। এখন বিষয় হচ্ছে তিন বছর পর আপনাদের মুখোমুখি হয়েছে আজকের সভায়, যে আপনারা এখন দেখবেন যে আমাদের দল বা আমাদের সরকার বা আমাদের নেতৃত্বরা বা আমাদের কার্যকর্তারা যখন বাড়ি বাড়ি গিয়ে আপনাদের কাছে ভোট চাইছিল বা আশীর্বাদ চাইছিল আমাদের প্রার্থীদের পক্ষে, তখন আপনারা যে আশা বা ভরসা নিয়ে দলের উপর বা সরকারের উপর রেখে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, কাজ করার সুযোগ করে দিয়েছিলেন, সেই কাজগুলি আমাদের কর্পোরেটররা তিন বছরে করেছে কিনা, করার চেষ্টা করেছে কিনা, বা তাদের আন্তরিকতা ছিল কিনা করা করা সেটাই দেখার বিষয়। কাজে এই কারণে আমরা এই ওয়ার্ডের প্রতিটি জায়গায় নাগরিকদের সামনে সরাসরি কথা বলতে চাইছি। আমরা বলি না সবটা কাজ আমরা শেষ করতে পারছি, কারণ পঁচিশ বছর যে কাজগুলি করার ছিল, যারা দায়িত্বে ছিল, যারা যাদের উপর আপনারা ভরসা রেখেছিলেন, সে সিপিএম এর কর্পোরেটর বা তাদের কর্পোরেশনের উপর, তারা কিন্তু করেননি। আমাদের কর্পোরেটর, আমাদের কর্পোরেশন, আমাদের সরকার, ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমাদের যে সরকার এবং আমাদের কেন্দ্রীয় সরকার এবং পৌর নিগম, পূর্ত দপ্তর, স্মার্ট সিটি, নগরায়ণ দপ্তর সকলেই মিলে কিন্তু আমরা চেষ্টা করছি আগরতলাকে নতুনভাবে সাজানো। যেটা এখানে চন্দ্রবাবু বলার চেষ্টা করেছেন, যেমন রানীর খামার, এই রানী পুকুরটা আপনাদের চোখের সামনে, আমরা সমস্ত পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে আলোর মাধ্যমে সৌন্দর্যায়ন করে রাস্তা তৈরি করে মানুষের ব্যবহার করার চেষ্টা করছি। বিভিন্ন পরিত্যক্ত পার্কগুলিকে আমরা সংস্কার করে সৌন্দর্যায়ন করে মানুষের কাছে ব্যবহার করার জন্য আমরা দিয়ে দিয়েছি। আরও কাজ বাকি আছে, আরও নতুন নতুন রাস্তা ড্রেন আমরা করব। শহরকে নতুনভাবে, যারা আমার থেকে অনেক প্রবীণ যারা আছেন এই শহরে, তারা মিলিয়ে দেখবেন দুই হাজার আঠারোয় আমাদের bjp নীতি সরকার আসার আগে রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরের উন্নয়ন কাজ শুরু হয়েছিল এবং দুই হাজার একুশে যখন আমাদের পৌর নিগম আমরা আপনাদের আশীর্বাদে কাজ করার সুযোগ পাই, তখন আমরা কি কাজ করেছি দেখবেন সামগ্রিকভাবে আগরতলা শহরটা পাল্টিয়ে গেছে এবং এই ওয়ার্ডে অনেক কাজ হয়েছে। সুপর্ণাদি অনেক কাজ করেছেন, আগামী দিনও করবেন, অনেক কাজ বাকিও আছে। কারণ যেহেতু আমাদের উপর আপনাদের আস্থা বেড়েছে, কর্পোরেটরের প্রত্যাশা বেড়েছে, কাজে কাজেরও দাবি বা চাহিদা বেড়েছে। সেই কারণে আমরা করব। আমাদের আরও সময় আছে, আমাদের সরকার আছে, আমাদের রাজ্য সরকার, আমরা।